জিনিস আপনাদের দেখাবো যেটা কিন্তু অর্থের যোগাযোগটা কানেক্ট করে। আমি দেখাবো, আপনারা দেখুন। আমার হাতে রয়েছে একটি ক্রিস্টাল, শ্রীময়ী ক্রিস্টালের ওপর কাজ করে, আপনারা প্রত্যেকে জানেন।
কোন দিকে ধরবো?
কোন দিকটা?
ওইটা, হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ওইদিকে, ঠিক আছে।
এটাই তো দেখা যাচ্ছে ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পরিষ্কার দেখা যাচ্ছে। আমি ঘুরিয়ে দেখাচ্ছি ক্রিস্টালটাকে, আপনারা দেখুন। এটা হচ্ছে একদম ঝকঝক করছে সোনার মতো এবং এর গা থেকেও স্বর্ণালী আভাটা বেরোচ্ছে।
মানে এটা একটা মানে পেস্তা গ্রিন কালার, তার সঙ্গে এই ইয়েটা রয়েছে।
হ্যাঁ, তার সঙ্গে মানে ভেতরে এটাকে বলে ফুলস গোল্ড, মানে দূর থেকে দেখলে মানে এটা যেখান থেকে উত্তোলন করা হয় পেরু, ব্রাজিলের পেরু, তো সেখান থেকে এটাকে দূর থেকে দেখে মনে হয় যেন সোনার খনি।
ও।
ওটাকে বলে, যেহেতু সোনা নয়, it's fool's gold and it's called pyrite. তো সুতরাং এই পাইরাইট নামক এই ক্রিস্টালটি কি করতে পারে? এটি আপনার জীবনে অর্থের কানেকশন এবং অর্থের শ্রীবৃদ্ধি আনাতে পারে। হ্যাঁ, আজকে রাখলাম কালকেই কাজ হবে না, কিন্তু আপনি বাড়িতে পাইরাইট রাখুন এবং যেভাবে বলা হবে বিধি নিষেধ, ভয়ঙ্কর বিধি নিষেধ কিছু নয়, এবং বাড়িতে আপনাদের কুবের স্থানে আপনারা এটিকে রাখুন বিধিমতে এবং এনার্জাইজ কর। আজকাল সুবর্ণাদি নেটে ওয়েবসাইটে অনেকেই পাইরাইট বিভিন্ন সেল।